স্বামী স্ত্রী দুজনেই রাজনীতিবিদ। বলছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের কথা। তিনি বিএনপি দলটি সৃষ্টির প্রথম দিকের নেতা। পেশায় রাজনীতিবিদ ও ব্যবসায়ী মির্জা আব্বাসের বর্তমান বয়স চুয়াত্তর বছর। তিনি উনিশশো একানব্বই সালের সাত ফেব্রুয়ারি কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। মির্জা আব্বাস তেরোই জানুয়ারি উনিশশো তিরাশি সালে আফরোজা আব্বাসকে বিয়ে করেন। আফরোজা বিএনপির অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি। এই দম্পতির দুই ছেলে ও এক মেয়ে সন্তান রয়েছে। মির্জা আব্বাস কর্মজীবনের প্রথমে মির্জা এন্টারপ্রাইজ নামে তাদের পারিবারিক ব্যবসায় যুক্ত হন। তিনি ঢাকা ব্যাংক প্রতিষ্ঠা করেন। উনিশশো পঁচানব্বই সালের উনত্রিশে মার্চ তিনি ব্যাংকের পরিচালক হিসেবে নিযুক্ত হন। উনিশশো একানব্বই সালে বিএনপি থেকে নির্বাচন করে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন এবং যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন এবং সংসদে ভূমি মন্ত্রীর পাশাপাশি গণপূর্ত মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি তার জীবদ্দশায় দুইটি নির্বাচনে হেরে গিয়েছিলেন এবং একটি